জায়গাটিতে প্রবেশ করেছে এবং আমরা দেখেছি সেনাবাহিনী প্রবেশ করার পর সেই জায়গাটি এখন মোটামুটি এখন একটু নীরব আছে। সবাই তাকিয়ে আছে ভিতরে কি চলছে, কি হচ্ছে সেই জিনিসটি লক্ষ্য করছেন সবাই বাইরে থেকে। দর্শক, আমরা যেটি একটু আগেই কয়েকজন এখানে যারা প্রত্যক্ষদর্শী রয়েছেন তাদের কাছ থেকে আমরা জেনেছি, ভিতর থেকে যখন সেনাবাহিনী প্রবেশ করেন সেই অবস্থায় সেনাবাহিনী আবার ভিতর থেকে একটি পলিথিন মুড়িয়ে একজনকে নিয়ে যেতে দেখেছেন এবং আরও তিনজনকে আহত অবস্থায় নিয়ে গিয়েছেন বলে প্রত্যক্ষদর্শী আমাদেরকে সেই জিনিসটি জানিয়েছেন। দর্শক, একজন ভিতর থেকে আমাদের সাথে একটু কথা বলবেন, আপনি একটু বলেন তো। দর্শক, দেখতেই পাচ্ছেন আসলে যারা প্রত্যক্ষদর্শী তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে এই ভিতর থেকে একজন দর্শক, যারা এখানে প্রত্যক্ষদর্শী আছেন তারা কিন্তু একটি জিনিস আমাদেরকে জানিয়েছেন, আমরা সেই জিনিসটি আপনাদেরকে বলার চেষ্টা করছি। আমরা কিন্তু চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার যেটি রয়েছে সেই কেন্দ্রীয় কারাগারের সামনে আমরা অবস্থান করছি। আমরা দেখতে পেয়েছি এখানে যারা ছাত্ররা আছেন তারা কিন্তু এই জায়গাটিতে এখন এসেছেন এবং এই জায়গাটি তারা জানার চেষ্টা করছেন এবং তারা
প্লিজ আপনারা
শুনেন,
শুনেন,
আপনাকে মোবাইল দিব কেন? আমি মিডিয়ার মানুষ, আমি কি ভিতরে প্রবেশ করেছি? তো বলি নাই। এখানে প্রত্যক্ষ, আমার কথা শুনেন আপনি, এখানে প্রত্যক্ষদর্শী বলছে কথাটা, প্রত্যক্ষদর্শী বলছে, প্রত্যক্ষদর্শী বলছে, আমি বলি নাই, প্রত্যক্ষদর্শী। দর্শক, দেখতেই পাচ্ছেন এখানে বাইরে যারা অপেক্ষমান আছেন তারা কিন্তু আমাকে একটু আগেই জানিয়েছেন, তারা যে জায়গাটিতে অবস্থান করছেন তারা কিন্তু আমাদেরকে এই বিষয়টি জানিয়েছেন। এখানে আরও কয়েকজন সংবাদকর্মী এসেছেন, এই সংবাদকর্মী আমাদেরকে এই বিষয়টি জানিয়েছেন যে এখান থেকে সেনাবাহিনী।